এসেছে।
আহা হরি বলিতে বলাইতে সেই তো এসেছে,
ওই না তৃণাদপি ভাবে নেবে, সেই তৃণাদপি
সেই তো এসেছে, আজ সেই তো এসেছে, আজ সেই তো এসেছে, আজ সেই তো তৃণদপি ভাব লয়ে সেই তো হরি বলিতে আর বলাইতে সেই তো এসেছে, সেই তো এসেছে।
ওই না রাধা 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 বলবে, ওই না নিতাই গৌর হরিব। জয় রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। অধ্যকার রসমণ্ডিত হরিবাসর বাবা, অনাগত দুরাগত আমার গৌর গোবিন্দে এবং রাধার দাস শ্রী নিতাইয়ের দাস গুরুদাস গৌর গোবিন্দের ভক্তবৃন্দ, স্নেহের দ্বার জননী সকল, সমবয়স্ক বন্ধুবর্গ, ছোট ছোট ভাই ও ভগ্নী সকল, পিতৃতুল্য গুরুজন, আজকের দিনে কাউকে ছোট বড় বিচার না করিয়া লীলা মাধুর্যহীন কৃষ্ণ ভক্তিহীন কীর্তনিয়া শ্রী শ্রী অরবিন্দ হালদার সবার দুটি চরণ লক্ষ্য করে বা যুগল চরণ লক্ষ্য করে জানাই কোটি কোটি দণ্ডবত বা প্রণাম। নিতাই গৌর হরি বল হরি।
হরি বল হরি বল
এই রসমণ্ডিত হরিবাসরে আপনাদের যে জায়গাটা দিয়েছে ভগবান, সেই জায়গা কিন্তু কোনো দেবতা দেবীর ভগবান দেননি। কেন বললাম এই কথা? না, চৈতন্য চরিতামৃতে লেখা আছে, ভক্ত মাতা মানে মা, ভক্ত পিতা মানে বাবা। আবার আরেকটু ঊর্ধ্বে আমাদের জায়গা দিলেন ভক্ত আমার গুরু।
হরি বল।
আর এই ভক্তগণে নাম দিয়েছে বাঞ্ছা কল্প তরু। তাহলে জায়গাটা আমাদের বড় জায়গা। ভগবান আগে নয়, ভক্ত আগে। সেই যুগ অবতার প্রতি যুগে যুগে এসেছেন, কেননা জীবকে উদ্ধার করবেন বলে।
হরি বল হরি বল হরি বল হরি বল।
তাই এই যুগে ভগবানের করুণাটা বেশি। সত্য ত্রেতা দ্বাপর কলি, এই তিন যুগের চেয়ে, সত্য ত্রেতা দ্বাপর এই তিন যুগের চেয়ে এই যুগে করুণাটা ভগবানের বেশি। এখানে কোনো যজ্ঞ নাই, তপস্যা নাই, ধ্যানও নাই, শুধু কর উত্তোলন করে হরি বল। তবে হ্যাঁ বাবা, নকাগ্র হইতে কেশাগ্র পর্যন্ত তোমার ক্ষেত্রটা তৈরি করতে হবে। তাহলে গৌর হরি এলেন কোথায় না নবদ্বীপে মায়াপুরেতে তিনি জন্মগ্রহণ করলেন, শচী সিন্ধু গর্ভ মাঝে। আসতে হরিনামের প্রচার যে তিনি একা করেছেন তা নয়, জাতির কোনো ভেদাভেদ নাই, যাকে দেখেছে তার কাছে গেছে, হাতে ধরেছে, পায়ে ধরেছে, তৃণাদপি ভাব নিয়েছে, রাধা রাধা বলে ধুলায় গড়াগড়ি ভগবান। সেই জন্য বলে গেল যোগ প্রেম সিন্ধু গোরা রায় শ্রী শচীনন্দন রে।
আমাদের প্রেম সিন্ধু গোরা
রাধে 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 রাধে।
ও গো শ্রী সচিনন্দন
কি বললাম? প্রেমের সিন্ধু, এমন প্রেম আর কোন সময় দান করেননি।
হরিব।
ওগো প্রেম সিন্ধু গোরা রায় আমার শ্রী শচীনন্দন রে।
আমাদের প্রেম সিন্ধু গোরা অগো শ্রী সচিনন্দন
ভুবন পাবন গোরা, ভুবন পাবন গোরা, কীর্তনে মগন, কীর্তনে মগন।
ওই না ভুবন পাবন গোরা আহা কীর্তনে গণ গ, কীর্তনে গণ।
প্রেমের সিন্ধু হলো, প্রেমের সিন্ধু হলো,
প্রেমের সিন্ধু হলো, সিন্ধু হলো গো,
প্রেমের সিন্ধু হলো, সিন্ধু হলো,
প্রেমের সিন্ধু হলো, সিন্ধু হলো,
ওই না ভুবন পা বনগরা, প্রেমের সিন্ধু হলো, সিন্ধু হলো,
ওই না ভুবন পাবন গোরা, সিন্ধু হলো, সিন্ধু হলো,
ওই না ভুবন পাবন গোরা, প্রেমের সিন্ধু হলো, সিন্ধু হলো,
ওই না ভুবন পাবন গোরা, সিন্ধু হলো, সিন্ধু হলো,
ওই না ভুবন নিতাই গৌর হরিব।
সিন্ধু হলো, সিন্ধু, ওই না ভুবন পাবন সিন্ধু হলো, সিন্ধু হলো, ভুবন পাবন গোরা গোরায় আমার প্রেম সিন্ধু, সিন্ধু হলো।
প্রেমের সিন্ধু হলো ভুবন পাবন গোরা। তাহলে প্রেম সিন্ধু হলো কে না গৌর হরি আমার জীবের দ্বারে দ্বারে হরিনামের প্রচার করলেন, জীবের দ্বারে দ্বারে গিয়ে বললেন, হে জগজী, হরের নামৈব হরের নামৈব কেবলম কলৌ নাস্তব্য নাস্তব্য গতি নথ। কারণ কৃষ্ণ নাম হরি নাম ছাড়া কোনো গতি নাই, গতি নাই, গতি নাই।
বেশ।
তাহলে গৌর হরি আজ কীর্তনে মগ্ন হয়েছে। ও গো আজুর গো রাঙ্গের মনে কি ভাব ছিল ও রাধে রাধে।
আমার আমার গোরা চাঁদে আমার গোরা চাঁদে ওই না যো রে গো রঙ্গে
আজুর গো
আজুরে গো রঙ্গের মনে কি ভাব,
বাবা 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 বাবা, হরি বল হরি বল।
আজ কি ভাবয় উঠিল।
ধবলি ধবলি শ্যামলি বলি, ধবলি শ্যামলি বলি, গোড়া গোড়া সঘ নেডা কিলো।
বাবা বাবা এইবারে ধাবলি শ্যামলি বলি, আহা ধাবলি শ্যামলি বলি সঘনে
রাধে রাধে।
গোড়ায় আমার সঘনে ডা কিল।
বলে আয় ধবলি আয় শ্যামলি,
বলে আয়ে ধাবলি আয়ে শ্যামলি,
ওই না ডাকে আমার গোরা বনমালী, বলে আয় ধবলি আয় শ্যামলি,
ওই না ডাকে আমার আমার গোরা বন বন মালে, আয়ে ধাবলি আয়ে শ্যামলি।
ওই না ডাকে আমার গোরা বনমালী, বলে আয় ধবলি আয় শ্যামলি,
বাবা ওই না ডাকে গোরা বন মালি,
বলে আয় ধবলি আয় শ্যামলি, ডাকে
আহা ডাকে গোরা বন মালি, আয়ে শ্যামলি ডাকে গোরা বন মালি, আয়ে ধাবলি আয়ে শ্যামলি, আহা ডাকে গোরা বন মালি, বলে আয়ে ধাবলি আয়ে শ্যামলি।
আয় ধবলি নিতাই গৌর হরিব। আজ গৌর হরি দ্বাপরের কথা মনে জেগে উঠেছে, সেই জন্য মনে ভাব এলে আয় ধবলি আয় শ্যামলি বলে গৌর হরি আমার ডাকছে। সেই গৌর হরি আমার পারিষদ বর্গের মাঝখান থেকে ভাবের উদয় হলো, ভাবের প্রকাশ হলো। গৌর হরি জীবের উদ্দেশ্যে পাঁচনি ঘোরাচ্ছেন। পাঁচনি ঘোরাতে ঘোরাতে গৌর হরি সবাইকে বলছে, পাঁচে উনি, পাঁচে উনি,
বাবা পাঁচে
যে আমায় ডাকে, যে আমায় ডাকে,
বাবা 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 বাবা,
একই ধনী বলো গরিব, কিবা রাজা কিবা প্রজা, যদি সত্যি ভক্তি সহকারে আমায় ডাকে,
আমারে ডাকে
আমি তারে হই, তারে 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 হই। এই যে মায়ার জগৎ আমাদের, কাদবকান্তা কষ্টে পুত্র সংসারমেব অতীব বিচিত্র কস্য তং বা কুতয়ং তত্ত্বং চিন্তিতং ভ্রাতা।
হরি বল হরি বল বাবা বাবা।
এই মায়ার জগতে শুধু তো আমরা আমার আমার করে মরলাম। তা ভগবান বললেন এই মায়ার জগতে থেকে হে জীব, তোমরা যদি আমায় স্মরণ করো, আমিও তোমাদের স্মরণ করব। নিতাই গৌর হরি বল হরি বল। এই যে আমরা মায়ার জগতে মনে মনে ভাবি, আমরা যে ঘুমাচ্ছি, একখানা বালিশ মাথায় দিয়ে, তাই না? একখানা বালিশ মাথায় দিয়ে ঘুমাচ্ছি তো নাকি? কিন্তু শাস্ত্রে বলছে না, দু হাতে দুটো,
রি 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 না রে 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 রে
দুই হাতে দুটো বাবা,
হরি
আর দুই পায়ে দুটো, আর মাথায় একটা, কটা হলো? পাঁচটা। তাহলে এই পাঁচটা কি কি? জাতি, বিদ্যা, মাহাত্ম্য, রূপ আর যৌবন। এইটা পাঁচটা বালিশ। যেমন আমরা মায়ার জগতে আমাদের সন্তানরা খেলাধুলো করার পরে রান্না দেরি আছে, এইবার সে বিছানা পেয়েছে, কষ্ট হয়েছে, খেলাধুলা করেছে, ঘুমিয়ে পড়েছে। এইবার যখনই ঘুমিয়ে পড়েছে দেখা গেল, যখনই ঘুমিয়ে পড়েছে সেই সময় দেখা গেল কি রান্না হয়ে গেছে। এইবারে সবাই অন্যদিকে ঘুরবে, কিন্তু মায়ের মনটা কেমন হবে? ছেলেটা না খেয়ে সারা রাত ঘুমাবে। মা ডাকবে, যখনই মা ডাকতে যাবে, বাচ্চা তো কষ্ট করার পরে ঘুমিয়েছে, ও তো ঝানা মারবে, মানে ঠেলে ফেলে দেবে, কে ডাকছে তার কোনো কুল কিনারা নাই। তবুও মা শোনে না, তাকে ডেকে তুলে খাওয়াবে। ঠিক ভগবানও তাই, আমরা পাঁচখানা বালিশ মাথায় দিয়ে ঘুমাচ্ছি, জাতি বিদ্যা মাহাত্ম্য রূপ ও যৌবন, কিন্তু ভগবান প্রতিদিন আমাদের দ্বারে এসে ডাকছে, হরি বল।
সেই জন্য রবীন্দ্রনাথ একটা গান লিখলেন, রবীন্দ্রনাথ একটা গান লিখলেন, যখন থাকে অচেতনে।